আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মঞ্জুর আরিফ। চলতি এপ্রিল মাসের প্রথম বারো দিনে প্রবাসী বাংলাদেশিরা এক দশমিক শূন্য পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের বেশি রেমিটেন্স পাঠিয়েছেন। আজ বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছে, এই রেমিটেন্সের মধ্যে রাষ্ট্রায়ত্ত ও বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চারশো উনষাট দশমিক সাত দুই বিলিয়ন মার্কিন ডলার এবং বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে পাঁচশো নব্বই দশমিক তিন চার মিলিয়ন মার্কিন ডলার। এপ্রিলের এই সময়কালে প্রতিদিন গড়ে সাতাশি দশমিক ছয় নয় মিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে। এর আগে মার্চ মাসে রেমিটেন্স এসেছে মোট তিন দশমিক দুই নয় বিলিয়ন ডলার। চীন সরকার বাংলাদেশে এক হাজার শয্যা বিশিষ্ট একটি বৃহৎ হাসপাতাল প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছে। এ লক্ষ্যে হাসপাতালটি নির্মাণের সম্ভাব্য স্থান হিসাবে রংপুরের গঙ্গাচড়ায় তিস্তা নদীর তীরবর্তী এলাকা পরিদর্শন করা হয়েছে। গতকাল উপজেলার লক্ষ্মীটারি ইউনিয়নের মহিপুর মৌজার চর কলাগাছি এলাকা পরিদর্শন করেন হাসপাতাল নির্মাণ প্রকল্পে নিয়োজিত কর্মকর্তা ওয়ার্ল্ড ব্যাংকের লিড ইকোনমিস্ট শহীদুর রহমান খন্দকার ও প্রাক্তন senior transport economist Farhad Ahmed. এ সময় ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল, উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ হাসান মৃধা, গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য হানিফ খান সচিব উপস্থিত ছিলেন। বিভাগীয় নগরী রংপুরে আজ সকাল থেকে দুপুর পর্যন্ত দোকানপাট বন্ধ রেখে ফিলিস্তিনে নির্যাতিত, নিপীড়িত ও নিরীহ জনগণের প্রতি সংহতি জানিয়ে আধাবেলা ধর্মঘট পালন করেছে ব্যবসায়ীরা। আজ সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত নগরীর সকল দোকানপাট বন্ধ রাখা হয়। তবে কাঁচা বাজার, ওষুধের দোকান ও খাবার হোটেল সহ জরুরি পণ্যের দোকানপাট খোলা রয়েছে। নগরীর ছোট বড় বিপণী বিতান, শপিং মল এবং ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ রেখে ব্যবসায়ীরা জেলা পরিষদ সুপার মার্কেটের সামনে সংহতি ও বিক্ষোভ সমাবেশে অংশ নেন। এ সময় ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহ ও ফিলিস্তিনে শহীদদের জন্য দোয়া কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে নগরীর একশো ছাপ্পান্নটি ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী, চিকিৎসক, সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধি, রাজনীতিবিদ সহ নানা শ্রেণী পেশার মানুষ সংহতি জানিয়ে অংশ নিয়েছেন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কর্মরত কর্মকর্তাদের জন্য institutional quality assurance cell I Q A C আয়োজিত অফিস ম্যানেজমেন্ট শীর্ষক কর্মশালার সমাপনী অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে একাডেমিক ভবন দুই এর ভার্চুয়াল ক্লাসরুমে অনুষ্ঠিত কর্মশালার সমাপনীতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকাত আলী প্রধান অতিথি ছিলেন। আইকিউএসি পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজুল ইসলামের সভাপতিত্বে কর্মশালায় বিশেষ অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ। কর্মশালায় আইকিউএসি অতিরিক্ত পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল লতিফ সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ অংশ নেন। লালমনিরহাটে জেলা পর্যায়ে সরকারি ও বেসরকারি মাধ্যমে হজ যাত্রীদের আজ দিনব্যাপী হজ প্রশিক্ষণ আয়োজন করা হয়েছে। Deputy commissioner H M Rakib Haider এতে প্রধান অতিথি ছিলেন। জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে জেলা প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক রেজাউল করিম। উল্লেখ্য, এবছর জেলার পাঁচটি উপজেলা থেকে দুইশো পঞ্চাশ জন পবিত্র হজব্রত পালনের উদ্দেশ্যে রওনা হবেন।
কুড়িগ্রামের রৌমারী উপজেলায় গোপন সংবাদের ভিত্তিতে গতরাতে বড়াইবাড়ি ও বারোবান্দা থেকে মালিকবিহীন অবস্থায় বস্তাবন্দি একশো ছিয়াত্তর বোতল ভারতীয় মদ উদ্ধার করা হয়। বড়াইবাড়ি সীমান্ত ফাঁড়ি ও ইজলামারি সীমান্ত ফাঁড়ির বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যগণ দুটি পৃথক অভিযানে এসব ভারতীয় মদ উদ্ধার করে। বর্ডার গার্ড বাংলাদেশের জামালপুর পঁয়ত্রিশ ব্যাটালিয়নের সহকারী পরিচালক শামসুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। আত্মকর্মসংস্থান সৃষ্টি ও টেকসই উন্নয়নের লক্ষ্যে জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় হতদরিদ্র ও প্রতিবন্ধীদের মধ্যে বিনামূল্যে ছাগল প্রদান করা হয়েছে। একটি বেসরকারি সংস্থার উদ্যোগে গতকাল উপজেলার তেলাবদুল গ্রামের পনেরো জন হতদরিদ্র ও প্রতিবন্ধীকে দুইটি করে উন্নত জাতের ছাগল, ছাগলের খাবার ও গাছের চারা প্রদান করা হয়েছে। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে ডিউটিরত অবস্থায় গতরাতে আদালত চত্বরে হঠাৎ অসুস্থ হয়ে সাজু প্রধান ওরফে বুলু নামে এক পুলিশ সদস্য মারা গেছেন। পুলিশ সূত্রে জানা গেছে, নিহত পুলিশ সদস্য সাজু প্রধান গোবিন্দগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে কর্মরত ছিলেন। আজ সকালে বিষয়টি নিশ্চিত করেন গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুলবুল ইসলাম। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।